আমার এর আগে Pocket 3-র যে বিগত ভিডিওগুলো ছিল সেখানে অনেকেই কমেন্ট করেছেন Pocket 3 দিয়ে কি স্টুডিও কন্ডিশনে ভিডিও করা সম্ভব? যদি আমরা ফেস ক্যাম ভিডিও রেকর্ড করি প্রপার লাইটিং দিয়ে, প্রপার মাইক্রোফোন ব্যবহার করে, সেটা দেখতে কীরকম হবে বা সেটা শুনতে কীরকম হবে, আজকের ভিডিওতে সেটারই আমরা উত্তর খুঁজব। এখন আপনারা যে ভিডিওটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু মূলত Pocket 3 ব্যবহার করে আমি রেকর্ড করছি এবং সেটাকে আমি মনিটরিং করার জন্য আমার ফোন যে অ্যাপ রয়েছে সেখান থেকে দেখে নিতে পারছি। সো আমি আমার যে সেটিংসগুলো রয়েছে টোটাল সেটিংসটা আপনাদের সাথে শেয়ার করব, কি লাইট এখানে ব্যবহার করছি, কি মাইক্রোফোন ব্যবহার করছি, প্রত্যেকটা বিষয় শেয়ার করব, যাতে করে আপনাদের যদি Pocket 3 থেকে থাকে আপনারা কিন্তু মাঝে সাঝে চাইলে এরকম একটা ওয়াইড ভিউ নিয়ে স্টুডিওর ভিডিওগুলো Pocket 3 দিয়ে করে নিতে পারবেন এবং সেটা দেখতে প্রফেশনাল মনে হবে। এবং ভিডিওর শেষের দিকে আমি কিন্তু আপনাদের সাথে একটা কম্পেয়ার ভিডিও করব, যেখানে Pocket 3-র সাথে iPhone দিয়ে যদি আপনি ভিডিও করেন সেটা দেখতে কীরকম হতে পারে এবং প্রপার সিনেমা ক্যামেরা ব্যবহার করে যদি আপনি ভিডিও করেন সেটা দেখতে কীরকম হবে সেটার একটা কম্প্যারিজনও পেয়ে যাবেন। Pocket 3 ক্যামেরার মেইন যে স্ট্রেংথ সেটা হলো এটার সেন্সর সাইজ। আমরা যে ট্র্যাডিশনাল মোবাইল ফোন ব্যবহার করে থাকি সেটার তুলনায় Pocket 3 sensor অনেক বড় হওয়ার কারণে আপনি কিন্তু একদম ন্যাচারালি যে ডেপথ অফ ফিল্ড ইফেক্ট সেটাকে অ্যাচিভ করতে পারবেন। আমি যদি আরেকটু ক্লোজ চলে আসি, দেখতেই পাচ্ছেন আমার পেছনের ব্যাকগ্রাউন্ড কিন্তু অনেকটাই ব্লার হয়ে যায়। সো এই কাজটা আপনারা করতে পারবেন। ইভেন আপনি যদি কোনো প্রোডাক্ট সামনে রাখেন, দেখতেই পাচ্ছেন পেছনের যে ব্যাকগ্রাউন্ড সেটা কিন্তু ব্লার দেখা যাচ্ছে, যেটা নর্মাল আমরা ফোনে যদি রেকর্ড করে থাকি কোনো ভিডিও সেটা কিন্তু অ্যাচিভ করা পসিবল না। ইয়েস, পসিবল যদি আপনি সিনেম্যাটিক মোডে ভিডিও করে থাকেন, তবে ফোনের যে সিনেম্যাটিক মোড সেটা কিন্তু এখনও ওই লেভেলে যায়নি যাতে করে আপনি প্রফেশনাল একটা নিয়ে আসতে পারবেন। সো নর্মাল যে ভিডিও মোড রয়েছে সেখানে রেকর্ড করলে এই কোয়ালিটির আপনি রেজাল্ট নিয়ে আসতে পারবেন। আর একটা বেনিফিট হলো 10 বিট কালারে এটা রেকর্ড করতে পারে, আপনি ডিলগ এম যে লক প্রোফাইল রয়েছে সেটাতে রেকর্ড করতে পারবেন। সো কালার গ্রেড করার পরে যে লুকটা পাবেন সেটা কিন্তু দেখতে অনেকটাই বড় যে ক্যামেরাগুলো রয়েছে APS-C কিংবা ফুল ফ্রেম মিররলেস যে ক্যামেরা রয়েছে সেগুলোর সাথে আপনি চাইলে কিন্তু ম্যাচ করতে পারবেন। সো আপনার প্রফেশনাল কাজে যদি ছোটোখাটো কোনো ক্লিপের জন্য Pocket 3 ব্যবহার করেন অনেকেই হয়তো সেটা নোটিসই করবে না। আজকের ভিডিওতে আমি দেখাবো আমি কিভাবে এটাকে সেট আপ করেছি। সো প্রপারলি আপনি যদি Pocket 3 কীরকম লুক আসবে এই জিনিসটা দেখতে চান, আমি আপনাদেরকে হাইলি রিকমেন্ড করবো এটার যে অ্যাপ রয়েছে DJI Mimo সেটাকে ডাউনলোড করার জন্য। ডাউনলোড করলে পরে কিন্তু আপনি প্রিভিউটা এখান থেকে দেখতে পারবেন, চাইলে আপনি রেকর্ড দিতে পারবেন, স্টপ করতে পারবেন, তার সাথে সাথে ম্যানুয়াল সেটিংসগুলো চেঞ্জ করে নিতে পারবেন। মোবাইল ফোনে অ্যাপ ব্যবহার করার সুবিধা হলো বড় একটা স্ক্রিন আপনি দেখতে পারবেন, প্রপারলি আপনার লুকটা কীরকম আসছে সেই জিনিসগুলো দেখতে পারবেন। যেহেতু এটার সেন্সর 1 ইঞ্চ সেন্সর, আমাদের মিররলেস ক্যামেরা APS-C বা ফুল ফ্রেম ক্যামেরার তুলনায় অনেকটাই ছোট। সো আপনার লাইটিংয়ে কিন্তু অনেক বেশি কেয়ারফুল হতে হবে। ছোটো স্ক্রিনে দেখতে হয়তো আপনার কাছে ভালো লাগবে, তবে আপনি যখন বড় স্ক্রিনে এডিটের সময় দেখবেন তখন দেখবেন নয়েজ চলে আসছে, গ্রেইন আছে। সো সেই জিনিসটা মেকশিওর করার জন্য বড় স্ক্রিন ব্যবহার করার রিকমেন্ডেশন থাকবে।
দ্বিতীয় যে বিষয় সেটা হলো আপনি ক্যামেরাটাকে কোন জায়গায় রাখবেন। আপনি যদি ক্যামেরাটাকে বেশি দূরে রাখেন তাতে করে যেটা হবে, পেছনের যে ডেপথ অফ ফিল্ড এফেক্ট আপনি পাচ্ছেন সেটা অ্যাচিভ করা পসিবল হবে না। আমি আপনাদেরকে রিকমেন্ড করব 1 ফিটের মাঝামাঝি ডিস্টেন্সে যদি আপনারা ক্যামেরাটাকে রাখেন তাহলে বেটার একটা ডেপথ অফ ফিল্ড পাবেন এবং ব্যাকগ্রাউন্ডটা যদি একটু দূরে হয় তাহলে ভালো। তবে এখানে যে সমস্যা, বেশ ওয়াইড একটা ভিউ আপনাকে দেবে, আপনার ব্যাকগ্রাউন্ডে ক্লাটার থাকলে সেগুলোকে ওইভাবে অর্গানাইজ করে নিতে হবে একটা প্রপার লুক পাওয়ার জন্য। এরপরে যে সমস্যা সেটা হলো এটার সেন্সর যেহেতু ছোট, আপনাকে কিন্তু অনেক বেশি লাইট দিতে হবে ভিডিওটাকে প্রপারলি লাইট আপ করার জন্য। আমি কিন্তু এখানে প্রচুর লাইট ব্যবহার করেছি। প্রথমত আমার যে কি লাইট রয়েছে এটা হলো গোডক্সের 100 ওয়াটের একটা কি লাইট এবং সেটার পাওয়ার একদম 100-এ দেওয়া আছে। আমার জাস্ট ডান পাশেই আমি একটু দূরেই রেখেছি একটা রিফ্লেক্টর রয়েছে জাস্ট ফিল আপ করার জন্য। পেছনে এখানে একটা কিকার লাইট আপনারা দেখতে পাচ্ছেন এবং তার সাথে সাথে ব্যাকগ্রাউন্ডটাকে লাইট করার জন্য আর একটা লাইট আমি ব্যবহার করেছি। সো এইখানে আপনি যদি ডার্ক ভাইবে রেকর্ড করেন, অনেকেই ডার্ক ব্যাকগ্রাউন্ড পছন্দ করেন, সেক্ষেত্রে যেটা হবে, যেহেতু সেন্সর ছোট, অনেক লাইটের প্রয়োজন, ওই জায়গায় দেখবেন অনেক বেশি নয়েজ চলে আসবে কিংবা ব্যান্ডিং চলে আসবে। আমি আপনাদেরকে রিকমেন্ড করব যদি আপনারা একটু লাইট যে ব্যাকগ্রাউন্ডগুলো রয়েছে সেখানে রেকর্ড করেন এবং আপনার ব্যাকগ্রাউন্ড তারপরে সাবজেক্ট প্রপারলি লাইটিং করেন, তাহলে কিন্তু ভালো একটা লুক পাবেন এবং এডিটের পরে কালার গ্রেড করার পরে সেটাকে দেখতে ভালো লাগবে। এর পরবর্তী যে বিষয়, আপনাকে ম্যানুয়াল মোডে শ্যুট করতে হবে। ম্যানুয়াল মোডে শ্যুট করে আপনি প্রপারলি সেটিংসগুলো করবেন। যেরকম আমি এখানে ভিডিও শ্যুট করছি 30 FPS এবং আমার যে ফ্রেম রেট রয়েছে 1/60, তার সাথে সাথে আমার যে হোয়াইট ব্যালেন্স রয়েছে সেটাকে কিন্তু আমি ফিক্স করে রেখেছি 5500 ক্যালভিনে। এরপরে সব থেকে ইম্পর্টেন্ট একটা বিষয় সেটা হলো আপনি কোন প্রোফাইলে শ্যুট করবেন। আমি প্রেফার করি ডিলগ এম প্রোফাইলে শ্যুট করা। আপনি যদি বড় যে ক্যামেরাগুলো রয়েছে মিররলেস DSLR ক্যামেরার লুক নিয়ে আসতে চান, এখানে অবশ্যই আপনাকে লক প্রোফাইলে শ্যুট করতে হবে। অনেকেই লক প্রোফাইলে শ্যুট করাটাকে হ্যাসেল মনে করেন, তবে আমি বলবো খুব বেশি হ্যাসেলের না। আপনার জাস্ট একটা লাট বসেই কিন্তু মোটামুটি কারেকশন আপনি করে নিতে পারবেন, খুব বেশি হ্যাসেল কিন্তু হবে না। DJI D-Log M2 Rec 709 যে লাট রয়েছে কনভার্সন লাট, সেটাকে আপনারা বসিয়ে হালকা পাতলা এক্সপোজারটাকে টুইক করলে কিন্তু সুন্দর একটা লুক চলে আসবে। এই গেল ক্যামেরার সেটিংসের বিষয়টা। এবার অডিও নিয়ে একটু কথা বলা যাক। আপনারা যদি DJI creator combo pack ব্যবহার করে থাকেন সেক্ষেত্রে কিন্তু অবশ্যই DJI যে ট্রান্সমিটারটি এটার সাথে পেয়েছেন সেটাকে ব্যবহার করতে পারেন। তবে এর চেয়েও যদি বেটার কোয়ালিটির অডিও আপনারা রেকর্ড করতে চান, এরকম কিন্তু একটা মাইক আপনারা ব্যবহার করতে পারেন। এটা কিন্তু খুব বেশি এক্সপেন্সিভ একটা মাইক না, 6-6.5 হাজার টাকার ভিতরে এরকম ডাইনামিক মাইক আপনারা পেয়ে যাবেন, যেটা USB কেবল দিয়ে Pocket 3-র সাথে কানেক্ট করতে পারবেন, যেটা আমি এখন করেছি এবং এটা কিন্তু প্রপারলি কাজ করে। সো আপনি এরকম ডাইনামিক মাইক কিংবা USB পাওয়ার যে কন্ডেন্সার মাইক রয়েছে সেগুলোকে ব্যবহার করতে পারেন যদি চান আরেকটু বেটার কোয়ালিটির অডিও রেকর্ড করার জন্য। সো এই ছিল মোটামুটি সেটিংস এবং প্রিপারেশন। এবার একটু আমরা কম্প্যারিজনে চলে যাব। Pocket 3-র যে ভিডিও রয়েছে আপনারা যেটা দেখতে পাচ্ছেন এইটার সাথে iPhone এর এবং মিররলেস ক্যামেরার যদি ভিডিও কম্পেয়ার করি কীরকম লুক পেতে পারি। এবার যে ভিডিওটা দেখতে পাচ্ছেন এটা হলো iPhone 14 Pro Max দিয়ে রেকর্ড করা। আমি যে মেইন সেন্সর রয়েছে 24 মিলিমিটার ইকুইভ্যালেন্ট সেটাকে আমি ব্যবহার করেছি, যেটাকে আপনারা 1x নামে চিনেন। তো সেটা ব্যবহার করে যদি আমরা ভিডিও রেকর্ড করি এবং মাইক্রোফোন কানেক্ট করে iphone এ যদি ভিডিও রেকর্ড করি এরকম কোয়ালিটির একটা অডিও পাবো এবং এরকম কোয়ালিটির একটা ভিডিও পাবো। তবে এইখানে কিন্তু আমি iphone এর যে স্টক ক্যামেরা রয়েছে সেটাকে ব্যবহার করিনি, because সেখানে এক্সটার্নাল মাইক্রোফোন ডিটেক্ট করতে অনেক প্রবলেম করে। সো আমি যেটা ব্যবহার করেছি এটা হলো ব্ল্যাক ম্যাজিকের যে ক্যামেরা রয়েছে সেটাকে ব্যবহার করেছি এবং প্রো রেজে রেকর্ড করেছি যাতে করে বেস্ট আউটপুটটা পাওয়া যায়। এবং আমি অফকোর্স 4K-তে রেকর্ড করছি এই ভিডিওটা আপনারা যেটা দেখতে পাচ্ছেন। লাস্টলি এখন যে ভিডিওটা দেখতে পাচ্ছেন সিমিলার লাইটিং কন্ডিশন, সিমিলার জায়গায় রেকর্ড করা হয়েছে, তবে এখানে ব্যবহার করা হয়েছে একটা মিররলেস ক্যামেরা এবং এটা হলো সনির FX30। So আমরা যদি সনি FX30-এর মতন যে ক্যামেরা রয়েছে সেগুলোকে ব্যবহার করে এরকম স্টুডিও কন্ডিশনে রেকর্ড করি, এরকম কোয়ালিটির একটা ভিডিও আমরা নিয়ে আসতে পারবো। এবং এই ক্ষেত্রে অডিওটা ঠিক একইভাবে আমরা ব্যবহার করছি, সেটা হলো এই ডাইনামিক মাইক্রোফোনটা। সো সব কিছু আমি মোটামুটি কনসিস্টেন্ট রাখার চেষ্টা করেছি throughout the device. Pocket 3, iPhone এবং মিররলেস ক্যামেরা, এই তিনটার রেজাল্ট আপনারা তো দেখলেনই। আমাকে নিচে কমেন্ট সেকশনে লিখে জানাতে পারেন কোনটার ভিডিও আপনাদের সবথেকে বেশি ভালো লেগেছে।
তো এই ছিল আজকের শর্ট অ্যান্ড সিম্পল ভিডিও। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে এবং এই ভিডিও থেকে নতুন কিছু জেনে থাকেন তাহলে ভিডিওটিতে অবশ্যই একটা লাইক দেবেন এবং এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। I'll catch you guys on the next one. Until then, goodbye.